কথা নাই কিন্তু কখনো কথা ভাই আপনারা তো জানেন যেটা হচ্ছে আমি মেয়ে মানুষ তাই না আমার মেয়ে মানুষ হয়েছে স্বামীর স্বামী দিয়ে যে সারা জীবন পার হবে সেটার কোনো কথা নেই হুম।

মোর বাড়ি বরিশাল ভাই বরিশালের রুজিরপুরে পরে মোর এক হে লঞ্চ আগাতুরটা আই সারা রাত দুদিন পরে আবার হে আগাতুরটা যাই রে ভাই কেতা কাপড় গাছটি গুল করিয়া লঞ্চের মধ্যে বইয়া এরপরে যাই ভাই বহুত কষ্ট হয় বরিশাল যাই তো

আমার আগের আজকে ওকে সমস্যা নাই আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি ঠিক আছে আজকালের মধ্যে আমি এটা চেঞ্জ করে দিচ্ছি আমি এটা তো নতুন আগে আগে এটা আমার বলো হয়ে গেছে গা আমার এই আগের আগের আজকে কি তুমি আপু মেসেজ করো না কেন ভাইয়া আসলে এত দ্রুত যাচ্ছে যে করতে পারছি না না আমি আসলে আসল পুলিশ নয় আসল পুলিশ কেমন হয় জানি না হ্যাঁ আপু লুকিং নাইস ধন্যবাদ একটা ফোন দিন চেষ্টা করব কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কথা হবে না অবশ্যই হবে হবে না কেন একটি কথাই দিতে হবে ভাই বাংলায় তো ভালোভাবে করতে পারি না আবার তো আপনি আরবি দিচ্ছেন বা বাবা মাই গড এত আপু ঘুমবে না হ্যাঁ ঘুমাবো আপু তুমি কোন থানার পুলিশ এখন আছে বর্তমানে টাঙ্গের মডেল থানা আপু কি খবর আপু কল দাও আমার বাসা নোয়াখালী বা নোয়াখালী কোন জায়গা হেনে নি আর বাড়ি নোয়াখালী হে নি লাইভের মধ্যে তুমি সেরা কিন্তু কেন আপনি কি আবি হাবি আল্লাহ কিছু তো একটা হয়েছে হ্যাঁ আপু এখন ওই পুলিশ কল হ্যাঁ দেবো পুলিশ দেখতে ভয় করে কেন আমি একটু কল আমার একটু কল হবে হ্যাঁ অবশ্যই হবে তবে আজকে হবে না আমার মেয়ে পুলিশ দেখি আচ্ছা আচ্ছা বাসক আল্লাহ রে মোর বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ নদীর হে পারে পুরানটা খাই আমার এই চেহারাতে নাইকা হওয়া যাবে না তাহলে আমার খুব ইচ্ছে ছিল আমি নাইকা হব ঠিক আছে কিন্তু হতে পারলাম না দুঃখের বিষয়টা খুব সুন্দর ধন্যবাদ আপনাদের সবাই অনেক অনেক ভালো নোয়া দিলি সোনায় মরেছি আচ্ছা ও মনশাআল্লাহ আমি দোয়া করি আপনি নাই ভালো হবে

Şu disiplin No, thank you.

বোন কল হবে বোন কল হবে তাই না বোন কল হবে ও চলে যাচ্ছে কোথায় গেল কলকাতায় আসবে হম কলকাতায় আসবো please. 압구. 훌쩍이 빠르나.